আহারে, বেচারা মীর স্নিগ্ধ নমিনেশনের আশায় বিএনপিতে ঢুকছিল এমন গর্ব নিয়ে, যেন পার্টিতে ঢুকলেই স্পিকার তারে বলবে, ভাইয়া আসেন, আপনার জন্য সংসদ ভবনের সিট আগেই গরম করে রাখছি। মনে মনে ক্যালকুলেশনও করে ফেলছিল, ভাইয়ের নাম, আবেগ, ড্রামা সব মিলায়া ভোট আসব গঙ্গার স্রোতের মতো। কিন্তু বিএনপি একটা কথাও বলল না, শুধু পিছন দিয়ে তিন কেজি লম্বা মূলা ঝুলাইয়া দিল। এত চকচকে মূলা যে দেইখা গুগলও জিজ্ঞাসা করছে, "Do you want to save this as four K wallpaper?" স্নিগ্ধ ভাইয়া, মন খারাপ করো না। তোমার জন্য জনকল্যাণ পার্টির মাননীয় চেয়ারম্যান, সর্বজনপ্রিয়, নিজ দলের মধ্যেই জননেতা খায়রুল দেওয়ান ভাইয়া এক বালতি সমবেদনা পাঠাইছে। বালতির ঢাকনার নিচে একটা নোটও আছে, যদি রাজনীতি না জমে, বালতিটা পরে মাছ ধরার কাজে লাগাইও। আর দেখো, খায়রুল দেওয়ান ভাইয়ার দলে গেলে অনেক সুযোগ সুবিধা। ওইখানে কেউ মনোনয়ন চায় না, যার মন ভালো সেই হয় মনোনীত। চাইলে সরাসরি প্রধানমন্ত্রী প্রার্থী হওয়া যায়, চাইলে রাষ্ট্রপতি।